যারা স্কুল সার্ভিসের আপার প্রাইমারি পরীক্ষা দেবে তাদের জন্য একটা খুবই ভালো সংবাদ। এটা কিন্তু অফিসিয়াল সংবাদ না, এটা আনঅফিসিয়াল একটা সংবাদ। তো এটা কিন্তু সম্ভাবনা কিন্তু প্রবল, ঠিক আছে। আপার প্রাইমারি হচ্ছে তোমার 6 to 11, 6 to 8, মানে ক্লাস 6 থেকে ক্লাস 8 পর্যন্ত কিন্তু তোমার আপার প্রাইমারি নিয়োগ করা হয় বা এদের ক্লাসগুলো আপার প্রাইমারি টিচারগুলো পড়ান। বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই আসছে। শূন্যপদ কিন্তু 21,000+ মানে অনেকটাই কিন্তু ভ্যাকান্সি আছে, 21,000+ কিন্তু ভ্যাকান্সি। upper primary tet নিতে হবে 2026-এর মার্চ মাসের মধ্যে, জানিয়েছেন কলকাতা হাইকোর্ট। মানে 2026-এর মার্চ মাসের মধ্যে কিন্তু আপার প্রাইমারি যে টেট, এই টেটটা কিন্তু নিতে হবে, এটা কিন্তু কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে, ঠিক আছে। 2026 সালের মার্চ মাসের মধ্যে হচ্ছে নতুন upper primary tet পরীক্ষা। অর্থাৎ মার্চ মাসে যেহেতু পরীক্ষাটা বলেই দিয়েছে টেট নিতে হবে, তার মানে 26 সালের মধ্যে কিন্তু মার্চ মাসের মধ্যে কিন্তু তোমাদের নতুন upper primary tet পরীক্ষাটা কিন্তু হচ্ছে। কারা দিতে পারবে দেখো, যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন সাথে ডিএলএড বা বিএ ডিগ্রি থাকলে এই পরীক্ষায় বসতে পারবেন। অর্থাৎ গ্র্যাজুয়েশনের সাথে সাথে তোমার ডিএলএড অথবা বিএড ডিগ্রি থাকলে কিন্তু এখানে পরীক্ষায় বসতে পারবেন। এটা কিন্তু অনার্সের কোনো কিন্তু এখানে ব্যাপার নেই। এটা কিন্তু অনেক গ্র্যাজুয়েশন পরীক্ষার্থীদের কিন্তু খুবই ভালো সংবাদ। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য এই পরীক্ষাই বললাম, ক্লাস 6 থেকে ক্লাস 8 পর্যন্ত শিক্ষক নিয়োগের যে পরীক্ষা সেইটা হচ্ছে আপার প্রাইমারি পরীক্ষা। বর্তমানে বিএড এবং ডিএলএড করছে তারাও কিন্তু বসতে পারবে, ঠিক আছে। যারা বিএড করছে রানিং বা ডিএলএড করছে তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। বিজ্ঞপ্তিটা আসছে তোমার নভেম্বর ডিসেম্বরে, তার মানে এখন তোমার কি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে 2 মাস 1 মাস পরে আর কি, 1 মাস 1.5 মাস বা 1-2 মাস পরেই কিন্তু তোমার এই নোটিফিকেশনটা আসবে। পরীক্ষা কিন্তু তোমার ফেব্রুয়ারিতে হবে, অর্থাৎ ফেব্রুয়ারি 2026 কিন্তু পরীক্ষাটা তোমার হবে, ঠিক আছে। ফেব্রুয়ারি 2026-এ কিন্তু তোমাদের পরীক্ষা হবে। সবাই মনোযোগ সহকারে কিন্তু পড়াশোনা শুরু করে দাও এবং যারা SLST দিয়েছো তাদের বলবো পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু তোমরা আপার প্রাইমারি পড়াশোনার জন্য পড়াশোনা শুরু করে দাও। আবার কিন্তু 21,000 ভ্যাকান্সি, মানে অনেকটাই ভ্যাকান্সি। তোমরা একটু মনোযোগ সহকারে পড়তে পারলে কিন্তু তোমরা যে কোনো একটা চাকরি কিন্তু তোমরা পেয়েই যাবে। এই জন্য আমার সাজেশন, সবাই মনোযোগ সহকারে পড়তে শুরু করে দাও। এবং ভিডিওটাকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, টাটা।